বিকেলবেলা আমার বাসার সামনে এই জায়গাটায় না আসলে পেটের ভাত, দুপুরের পেটের ভাত হজমই হতে চায় না। তাই এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু আমি রেগুলার এখানে এসে যেমনটা শুনতে পাই, এই যে এখানে দল বেঁধে এই সাইডে এখন পুরোপুরি বিকেল হয় নাই, একটু পরেই দেখা যাবে যে আরও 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 মহিলারা এসে একদম ভরে গেছে। এই যে একটা দল, এই যে এই সাইডে আছে আর একটা দল। তো এরকম করে করে গ্রুপ পাকিয়ে তারা হচ্ছে আলোচনা সমালোচনা, মানে গ্রামের সব থেকে আমার কাছে যেটা খারাপ দিক মনে হয় সেটার একটা হচ্ছে এটা, তারা দলে দলে বসে বসে তিনজন চারজন করে করে বসে বসে দেখা যাবে যে সমালোচনা করবে। সমালোচনা, এটাই তো নাকি, জানি না ভুল বললাম কি না। তো এটা করবে, আর বেশিরভাগই বলবে মেয়েদের সম্পর্কে, যেমন ওই বাড়ির তানিয়া না, ও সরি এইভাবে না,
এভাবে শুনছিস নি তোরা, ওই বাড়ির তানিয়া না একটা পোলার লগে কথা কয়। আল্লাহ, কত ভাব কত ভাব দেখায় আবার তার মায়। আমরা এসব পারিও না, করিও না। আল্লাহ, এরা যে কি ভাবে পারে এরকম করতে। আমরা এসব পারিও না, বুঝিও না, কইও না বাবু, এই কইলে আবার আমরা গুনার ভাগিদার হব না।
আর একজন উঠা বলবে কি
যে থাক থাক, মানুষের সমালোচনা করেন না, আর একজনের পাপ আপনি আইনেন না আপনার ঘাড়ের উপরে। ওরা
না কই না, কত কিছু দেখি দুই চোখে, কিছু কই না, কইলে তো থাহেও না।
এই হচ্ছে অবস্থা। বাসায় যাচ্ছি, পরে আসবো আবার।